আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেলে আবার একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আর আজকে করতে চলেছি পেয়ারা মাখা। তো তার জন্য এখানে আমি প্রথমে একটি ভালো পেয়ারা নিয়েছি। আর এখন এই সিজনে এইভাবে বড় বড় পেয়ারাগুলো পাওয়া যায়, এগুলো খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর কাটার পর দেখতেই পাচ্ছ ভেতরে কত সুন্দর লাল কালারের এরা হয়ে আছে। তো এর শর্ট ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, আপনারা কেউ যদি দেখতে চান অবশ্যই গিয়ে দেখে আসতে পারেন। আর এটা দেখে এত সুন্দর লাগছে, এক্ষুনি এমনিতে খেতেই মন চাইছে। তো আজকে আমি পেয়ারাটার মাখা বানাবো। তো তার জন্য এভাবে পেয়ারাটাকে প্রথমে কেটে নিয়েছি। আর এরপর আমি পেয়ারাটাকে এইভাবে ছুরির সাহায্যে একটু ডিজাইন করে কেটে নেব। এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখতেও কিন্তু বেশ ভালোই লাগে। আর ডিজাইনটা আপনারা এমনি দেখেই করে নিতে পারবেন, একটা ইজি একটা প্রসেস। আর এইভাবে ভিডিওটিতে দেখতে থাকো, এইভাবে কিন্তু পেয়ারাটার দুদিকের এইভাবে আমি ছোট ছোট করে কেটে নেব, যাতে করে পেয়ারাটা দেখতে অনেক সুন্দর হয়ে যাবে। আমরা তো সব সময় একই রকম পেয়ারা খাই, তো সেই রকম না খেয়ে এরকম একটু ডিজাইন করে বা একটু অন্য রকমভাবে স্টাইল করে পেয়ারা মাখা খেতে পারেন। এতে করে জিনিসটাকে দেখতে অনেক ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। আর আমি যেহেতু এরকম ভিডিও বানাই, আমার এইরকম ভিডিও বানাতে অনেক ভালো লাগে। দেখতেই পাচ্ছ আমি পেয়ারাটার দুদিকের অংশে এইভাবে ডিজাইন করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এটাকে আমি এমনি প্লেন নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে খাবো, তাতে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা কেউ যদি চান এটাকে কাসুন্দি বা লঙ্কা, পোড়া লঙ্কা দিয়েও পুড়িয়ে খেতে পারেন, কিন্তু আমার শুধু নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে খেতে ভালো লাগে, তার জন্য আমি এইভাবে করেছিলাম। প্রথমে আমি এখানে নুনটাকে দিয়ে দিচ্ছি, আর এরপর এই পেয়ারার উপর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা দেখতেই কত সুন্দর লাগছে। আর আমি একটু অসুবিধার জন্য আমার চ্যানেলে রোজ ভিডিও আপলোড করতে পারছি না, কিন্তু খুব তাড়াতাড়ি চেষ্টা করব যাতে আমার চ্যানেলে রোজ ভিডিও আপলোড করতে পারি। আর আশা করি আপনারা সবাই ততক্ষণে আমার পাশে থাকবেন আর ভিডিওগুলোকে লাইক করবেন। তো আমার পেয়ারা মাখা করে নেওয়া হয়ে গেছে। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন আর ঝটপট করে এইভাবে পেয়ারা মাখা করে খাও, আশা করি খুবই ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর আমি মাঝে মাঝে লাইভ ভিডিও করি, সেগুলো মাঝে মাঝে দেখবেন এবং ভিডিওগুলোতে লাইক করবেন।